তুমি যাচ্ছ পান হিতে মা চড়ে দরজা একটু ফাঁকু করে আমি যাচ্ছি ঢাকা ঘোড়ার পরে গিয়ে তোমার পাশে পাশে

মাঝখানেতে পথ গিয়েছে দিকে কোন পাছ অনেকে গহখানে সন্ধে হতেই গেছে গায়ের পানি আমরা কোথায় যাচ্ছি কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালি তুমি যখন বললে আ ভাই দেখি শিখির ধারে কই যে কিশের আলো এমন সময় হারে ওই যে আসতেছে আসছে যাচ্ছে

তারা লঙ্ক দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো চাষে খুকাও রে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলেন তাদের মাঝে সঙ্গে লড়াই করে খোকা গেল আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে ঘেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমো ছ আমায় বলে বলছো ভাবতে খোকা সঙ্গে ছিল কে দুর্দশাই হতো তা করে রোজ কত কি এমন কেন শক্তি হয় না আহা যেন এক গল্প হতো তবে শুনতো জানা অমান হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এখন কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের